আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজ আমরা বিসমিল্লাহ এর সাতটি ফজিলত জানব ইংসা আল্লাহ বিসমিল্লাহ রহমানুর রহিম এটি শুধুমাত্র একটি বাক্য নয় বরং এটি আল্লাহর প্রতি তাওয়াক্কুল বিশ্বাস এবং তার সাহায্য প্রার্থনার অন্যতম প্রতীক যে কোনো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলা সুন্নত বিসমিল্লাহ বলার মাধ্যমে একজন মুমিন আল্লাহর দয়া ও রহমতের ছায়ায় প্রবেশ করে এটি মানুষকে শয়তানের ক্রুমন্তনা থেকে রক্ষা করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত ও সফলতা নিয়ে আসে এই ভিডিওতে বিসমিল্লাহ এর সাতটি বিস্ময়কর ফজিলত উল্লেখ করা হল তা হল নম্বর এক বিসমিল্লাহ পাঠ করলে সকল কাজে বরকত হয় যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বললে সেই কাজে আল্লাহর বরকত নাজিল হয় আল্লাহ আল্লাহতালা কোরআনে বলেছেন আর সে বলল তোমরা এতে আরোহণ করো এর চলা ও থামা হবে আল্লাহর নামে নিশ্চয়ই আমার রব অতি ক্ষমাশীল পরম দয়ালু সৌরাহুদ আয়াত একচল্লিশ এই আয়াত থেকে বোঝা যায় যে নুহ সালাম জাহাজ চালানোর সময় আল্লাহর নাম স্মরণ করেছিলেন আর তার মাধ্যমে আল্লাহর রহমত ও বরকত লাভ করেছিলেন এটি আমাদের শিখায় যে কাজ শুরুর সময় বিসমিল্লাহ বলা বরকত এনে দেয় রসৌল্লা সাল্ল্লা বলেছেন যে গুরুত্বপূর্ণ কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করা হয় না তা বরকতহীন ও অসম্পূর্ণ থেকে যায় তিরমিজি হাদিস নম্বর এক হাজার আটশো চুরানব্বই নম্বর দুই বিসমিল্লাহ পাঠ করলে শয়তানের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায় আল্লাহ আল্লাহতালা কুরআনে বলেছেন ফাইজা যখন তোমরা কোরআন তিলওয়াত করো তখন শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো সৌরা আন্নাহল আয়াত আটানব্বই বিসমিল্লাহ বলার মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করা হয় এটি শয়তানের কুমন্ত্রণা ও প্ররোচনা থেকে মানুষকে রক্ষা করে বিসমিল্লাহ বলে কাজ শুরু করলে শয়তান সেই কাজ নষ্ট করার সুযোগ পায় না ঘরে প্রবেশ খাওয়া দাওয়া লেখাপড়া বা যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বললে শয়তান সেই কাজে বাধা দিতে পারে না নম্বর তিন বিসমিল্লাহ পাঠ করলে আল্লাহর সাহায্য লাভ হয় আল্লাহ তালা বিসমিল্লাহ বলার মাধ্যমে বান্দাকে তার কাজে সাহায্য করেন রসৌল্লাহ সাল্ল আলিহিসাল্লাম বলেছেন যখন কোনো ব্যক্তি ঘর থেকে বের হয়ে বলে বিসমিল্লাহি তাল ইল্লা বিল্লাহ অর্থ আমি আল্লাহর উপর নির্ভর করলাম আল্লাহর সাহায্য ছাড়া কোনো ক্ষমতা বা শক্তি নেই এই দোয়া বললে তখন তাকে বলা হয় তুমি হেদায়েত পেয়েছ রক্ষা পেয়েছ এবং তোমার জন্য যথেষ্ট হয়েছে তখন শয়তান তার থেকে সরে যায় আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার পঁচানব্বই নম্বর চার খাওয়ার সময় বিসমিল্লাহ পাঠ করলে শয়তান বঞ্চিত হয় খাবারের সময় বিসমিল্লাহ পাঠ করা শুধু সুন্নত নয় বরং এটি শয়তানকে দূরে সরিয়ে খাবার বরকতময় করার মাধ্যম রাসৌল্লাহ সাল্লাসাল্লাম বলেছেন যখন কোনো ব্যক্তি ঘরে প্রবেশ করে এবং আল্লাহর নাম স্মরণ করে অর্থাৎ বিসমিল্লাহ বলে তখন শয়তান বলে তোমাদের এখানে থাকার এবং খাওয়ার সুযোগ নেই আর যদি আল্লাহর নাম স্মরণ না করে তখন শয়তান অন্য শয়তানদেরকে বলে তোমরা এখানে থাকার সুযোগ পেয়েছ যদি খাবারের সময় বিসমিল্লাহ না বলে তখন শয়তান বলে তোমরা খাবারেও অংশ পেয়ে গেলে সহি মুসলিম হাদিস নম্বর দুই হাজার আঠারো আরেকটি হাদিসে এসেছে যখন তোমরা খাবার খাও তখন আল্লাহর নাম স্মরণ করো আর যদি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা ভুলে যাও তাহলে বলো বিসমিল্লাহি বিসমিল্লাহ আউ্লাহুআ তিরমিজি হাদিস নম্বর এক হাজার আটশো আটান্ন নম্বর পাঁচ বিসমিল্লাহ পাঠ জান্নাতের পথে সহায়ক বিসমিল্লাহ পাঠ করা জান্নাতের পথে সহায়ক কারণ এটি মানুষকে আল্লাহর স্মরণে রাখে কাজকে বরকতময় করে এবং আখেরাতের সফলতা নিশ্চিত করে আল্লাহর নাম স্মরণ এবং তার প্রতি ভরসা জান্নাতের দরজা খুলে দেয় রসৌল উল্লাহ সাল্লিহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় বিসমিল্লাহ রহমানুর রহিম পরে তার জন্য জান্নাতে একটি দরজা খোলা হয় নম্বর ছয় বিসমিল্লাহ পাঠ করলে লেখা ও পাঠে সাফল্য লাভ হয় আল্লাহ তালা বলেন এক বিস্মে রব্বি খালাক তোমার প্রতিপালকের নামে পাঠ করো যিনি সৃষ্টি করেছেন সৌরা আলাক আয়াত এক আল্লাহতালা প্রথম নির্দেশ দিয়েছেন তার নাম নিয়ে পাঠ শুরু করতে এখানে বোঝা যায় বিসমিল্লাহ বলা শিক্ষা জ্ঞানার্জন এবং লেখালেখিতে সাফল্য লাভের একটি গুরুত্বপূর্ণ উপায় লেখালেখি বা পাঠের সময় বিসমিল্লাহ বললে ভুল হওয়ার সম্ভাবনা কমে যায় কারণ তখন আল্লাহর সাহায্য অন্তর্ভুক্ত হয় নম্বর সাত বিসমিল্লাহ পাঠ করলে ফেরেশতারা প্রোটেকশন বা পাহারা দেয় আল্লাহ আল্লাহতালা বলেন মানুষের সামনে ও পেছনে প্রহরী রয়েছে যারা তাকে আল্লাহর নির্দেশে রক্ষা করে সৌরারদ আয়াত এগারো এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ আল্লাহতালা ফেরেশতাদের মাধ্যমে মুমিনদের রক্ষা করেন যখন কোনো ব্যক্তি বিসমিল্লাহ বলে কাজ শুরু করে তখন তা ফেরেস্তাদের দৃষ্টি আকর্ষণ করে এবং তারা আমাদের পথের বাধা দূর করে আল্লাহ আল্লাহতালা আমাদের সবাইকে বিসমিল্লাহ এর আমল করে সকল কাজে তার সাহায্য পাওয়ার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেলাইকুনটি অন করে দিন